পাঁচটার পাঞ্চে প্রথম ইস্যু আপনাদের সামনে তুলে ধরবো যে এ বাংলায় 9,23,013 জন মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন। এবার মাধ্যমিক পরীক্ষা 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, সেই মাধ্যমিক পরীক্ষায় 9,23,013 জন যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে পর্ষদ প্রকাশ করল ফল। এবার কত ফেল হয়েছে জানিয়ে রীতিমতো ফেলের বহর দেখে চিন্তার ভাঁজ কপালে। অকৃতকার্যদের খাতা দেখেছেন চাকরিহারা অযোগ্যরা। তার কারণ সদ্য 22শে এপ্রিল যে নির্দেশিকা, তাতে 25,753 জনের চাকরি গিয়েছে। আর 2016-র সেই প্যানেল বাতিল হওয়ার পর সেই প্যানেলের যারা শিক্ষকতা করেছেন তারাই খাতা দেখেছেন একটা বড় অংশ এই মাধ্যমিক পরীক্ষার্থীদের। 9,23,013 জনের মধ্যে 1,57,761 জন ফেল করেছেন এবার মাধ্যমিকে। যারা অকৃতকার্য হয়েছেন তাদের খাতায় কি দেখেছেন অযোগ্যরা? আজ পাঁচটার পাঞ্চে কেন এই বিষয়টা আমরা তুলে আনলাম, তার কারণ এইবার মাধ্যমিক পরীক্ষায় যেভাবে ফেলের বহর দেখা যাচ্ছে, কারা কৃতকার্য হয়েছেন, কারা প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন পেয়েছেন, কারা মেধা তালিকায় আছেন, তার পাশাপাশি 1,57,761 জন মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন, ফেল করেছেন। মাধ্যমিক পরীক্ষায় 1,57,761 জনের ফেল। আর যারা অকৃতকার্য ছিলেন, যারা অযোগ্য ছিলেন, তারা চাকরি করেছেন 2016-র প্যানেল থেকে 8 বছর পর যাদের বাদ দেওয়া হলো আদালতের নির্দেশে, সেই অকৃতকার্যরাই এই অযোগ্যদের একটা বড় অংশের খাতা দেখেছেন বলে যে সম্ভাবনার কথা উঠে আসছে, সেখান থেকেই আজ পাঁচটার পাঞ্চে আপনাদের সামনে তুলে ধরবো যে পাঁচটার পাঞ্চে শোনাবো মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, তার কি বক্তব্য, তার কি যুক্তি। তার কারণ যে প্যানেল বাতিল হয়েছে সেই প্যানেলের অনেকেই ছিলেন এক্সামিনার, দেখেছেন খাতা, পরীক্ষায় ফেলের বহর দেখে পর্ষদ দিশাহারা। তার কারণ যে খাতা তারা দেখেছেন সেই খাতায় অনেকে অকৃতকার্য হয়েছেন এবং তারপর আজ এই অকৃতকার্যদের ভবিষ্যৎ কি, যারা চাকরি হারিয়েছেন তাদের ভবিষ্যৎ নিয়ে যেমন উদ্বেগ, অকৃতকার্যদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থাকছে। কিন্তু পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় তিনি কি সাফাই কি যুক্তি দেখাচ্ছেন, দেখুন।
পর্ষদ কোনো টিচারের ডেট অফ রিক্রুটমেন্ট ধরে এক্সামিনার ঠিক করে না অ্যাজ সাচ। হেড এক্সামিনার 15 বছর মিনিমাম সার্ভিস থাকে, এক্সামিনারের 2 বছর মিনিমাম সার্ভিস থাকে। এবং আমরা মূলত নির্ভর করি স্কুলগুলোর উপরে। স্কুলদের কাছে আমরা নাম চাই এবং স্কুলের কাছে স্যাটিসফ্যাক্টরি সার্ভিস যদি না থাকে তাহলে সে নিশ্চিত তাদের কাছ থেকে আমরা নাম পাবো না। 25,000 যে সংখ্যাটা বলছেন, এই 25,000 সংখ্যাটা সব টিচার নন, সো এর মধ্যে নন টিচিং স্টাফেরাও আছেন। আপনারা দেখেছেন যে প্রায় প্রচুর সংখ্যক টিচাররা ইনভলভ থাকে এই সমগ্র প্রসেসের মধ্যে। সো এটা বাস্তব যে আমাদের পক্ষে এটা বলা সম্ভব নয়, এবং এটাও ঠিক যে যেটার তদন্ত চলছে, যেটার তদন্ত শেষ হয়নি বলা হচ্ছে, আবার এক ক্ষেত্রে বলা হচ্ছে যে হয়েছে। সো আমার কাছে যেহেতু বিষয়টা ক্লিয়ার নয়।
মাধ্যমিক পরীক্ষা হোক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বোর্ডের খাতা, বোর্ডের তরফ থেকে খাতাকে দেখবেন তা ঠিক করেন প্রধান শিক্ষক। এই যুক্তি মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে রামানুজ গঙ্গোপাধ্যায়ের। কিন্তু প্রধান শিক্ষক ঠিক করেন এই যুক্তি যখন তিনি দেখাচ্ছেন, তখন প্রশ্ন তুলেছেন খোদ প্রধান শিক্ষক সংগঠনের তরফ থেকে সাধারণ সম্পাদক। তার কারণ এক্সামিনার, স্ক্রুটিনি, হেড এক্সামিনার কে হবেন তা নির্ণয় করে তো সরাসরি বোর্ড পর্ষদ, সরাসরি স্কুল সার্ভিস কমিশনের দ্বারা যারা নিয়োগ পান তাদের তরফ থেকেই একটা প্যানেল তৈরি হয়, কারা দেখবেন মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা। পর্ষদ সভাপতির এই দাবিকে সম্পূর্ণ উড়িয়ে দিয়ে নস্যাৎ করে প্রধান শিক্ষক সংগঠনের তরফ থেকে চন্দন মাইতি কি বলেছেন দেখাবো আপনাদের।
অযোগ্য শিক্ষক তারাও তো এবারে খাতা দেখেছেন। তার পরিপ্রেক্ষিতে অধ্যাপক গঙ্গোপাধ্যায়ের যে রিয়াকশান সেটা আমাদের আহত করেছে। তিনি বলছেন যে প্রধান শিক্ষক শিক্ষিকা যে তালিকা পাঠিয়েছেন সেই তালিকা অনুযায়ী এক্সামিনার, স্ক্রুটিনিয়ার নিয়োজিত হয়েছেন। আমাদের বক্তব্য, প্রধান শিক্ষক শিক্ষিকা অ্যাপয়েন্টিং অথরিটি না। মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি স্কুল সার্ভিস কমিশনের রেকমেন্ডেশনের ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার স্কুলগুলোতে পাঠিয়ে দিয়ে বলেছিলেন এদেরকে নিযুক্ত করা হয় যেন। আমরা সেই তাদেরই জয়েন করাই এবং তারাই পরবর্তী পর্যায়ে এক্সামিনার স্কুলের পঠন পাঠনের সঙ্গে যুক্ত তাই ছিলেন। এভাবে প্রধান শিক্ষক শিক্ষিকাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়ার কোনো যৌক্তিকতা আমরা খুঁজে পাই না। তিনি নিজে জানেন যে তার পূর্বসূরি যিনি বর্তমানে জেলে রয়েছেন তিনি এসএসসি রেকমেন্ডেশনের বাইরেও এমন কিছু অ্যাপয়েন্টমেন্ট ছেড়েছেন যা এসএসসি রেকমেন্ড করেনি এসএসসি রেকমেন্ড। তা সত্ত্বেও তিনি সেগুলো জেনে সেই মধ্যশিক্ষা পর্ষদের একই চেয়ারে বসে তিনি এমন কথা বলছেন যা আমাদের বিস্মিত করছে।